নিজেকে ভালোবাসা, হ্যাঁ, আমাদের প্রত্যেকের উচিত নিজেকে ভালোবাসা। অনেকেই মনে করেন যে নিজেকে ভালোবাসা মানে স্বার্থপরতা। আসলে কিন্তু তা না। স্বার্থপরতা কোন জিনিস? স্বার্থপরতাটা আসলে হচ্ছে যে সবসময় সব কিছু আমার আমার করবে, যে এইটা আমার, এইটা আমার, তারপরে হচ্ছে নিজের ভালোটা সবসময় বুঝবে, অন্যের ভালোর দিকে কোনো কেয়ার করবে না। নিজেরটা সবসময় মানে একেবারে 16 আনা বুঝবে, কিন্তু পরের বেলায় মানে পরেরটা বোঝার সময় তার নাই। এইসব হচ্ছে স্বার্থপরতা। কিন্তু নিজেকে ভালোবাসা হচ্ছে নিজের যত্ন নেয়া, নিজের মনের যত্ন নেয়া। আমি কি করলে ভালো থাকবো, কোন কাজটা করলে আমার কাছে ভালো লাগবে, আমি সবসময় উৎফুল্ল থাকবো, সেই কাজটি করা। নিজেকে ভালোবাসা মানে হচ্ছে সামনের দিকে এগিয়ে যাওয়ার পথটাকে আরও উদ্বুদ্ধ করা। আর অবশ্যই যদি নিজেকে ভালোবাসতে পারেন, তাহলে দেখবেন জীবন খুব সুন্দর। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।